আসসালামু আলাইকুম, Muha's Vlog-এ স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার স্বাদের সেমাই দিয়ে একটা পিঠার রেসিপি। তো পিঠাটা কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে, আর সেটা করবো আজকে ডিম দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন। তো এখানে দেখতে পাচ্ছেন 200 গ্রামের যে লাচ্ছা সেমাইয়ের প্যাকেটটা পাওয়া যায়, এখানে প্রায় 200 গ্রামের মতো সেমাই আছে, আর সাথে থাকছে চিনি আর একটা ডিম। আপনারা চাইলে আরও বিভিন্ন উপকরণ ব্যবহার করতে পারেন, যেমন নারকেলটাও। নারকেলটা সেমাইয়ের সাথে তেমন একটা ভালো লাগে না, বিশেষ করে লাচ্ছা সেমাইয়ের সাথে। তো আমি খুবই সহজভাবে মাত্র এই তিনটি উপকরণ দিয়ে আজকে এই নাস্তাটা বানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি সেমাইটাকে একদম ভালো করে হাত দিয়ে ভেঙে নিচ্ছি, যে দলা দলা পেকে থাকে ওগুলা ভালো করে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, না ভেঙেও করা যায়, একটু ভাঙলে হয়তো সুন্দর লাগে দেখতে, খেতেও ভালো লাগে। তো সেমাইটা এভাবে আমার ভাঙা হয়ে গেছে। এবার আমি এখানে আমার স্বাদ মতো কিছুটা চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখানে এক প্যাকেট সেমাইয়ের জন্য আমি প্রায় 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি, আর সাথে হচ্ছে একটা ডিম। ডিম চিনিটা দিয়ে এবার আমি ভালো করে মিক্স করতে হবে, যাতে করে চিনিটাও গলে যায় আর সেমাইয়ের সাথে, সম্পূর্ণ সেমাইয়ের সাথে ডিমটা চিনিটা ভালো করে একটা মিক্স হয়, সেভাবে মাখাতে হবে। আর যতক্ষণ না একটা ডো হাতে আসবে ততক্ষণ পর্যন্ত মাখাতে হবে। তো যারা যারা লবণ পছন্দ করেন তারা চাইলে এখানে এক চিমটির মতো একটু লবণটা দিয়ে দিবেন। তো আমরা ব্যবহার করলাম না, কারণ আমরা মিষ্টি জাতীয় খাবারে লবণটা তেমন একটা পছন্দ করি না। তো এভাবে আমার সম্পূর্ণ মাখা হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলা বানিয়ে নিব। আপনারা যার যার সুবিধা অনুযায়ী, যার যার পছন্দ অনুযায়ী করে নেবেন। কেউ গোল করে করে, কেউ বাবা লম্বা শেপ করে করে। তো আমি এখানে লম্বা শেপ করে সম্পূর্ণ পিঠাগুলো একে একে বানিয়ে নেব। মানে যার যার পছন্দ অনুযায়ী করে নিলে হবে। আর সবার কাছে অনুরোধ রইল, একবার হলো বাসায় করবেন, আসলে না করলে কিছুতে বুঝতে পারবেন না যে কতটা মজার একটা রেসিপি। একদম সহজভাবে অল্প কিছু উপকরণে একটা সুন্দর একটা বিকেলের নাস্তা হয়ে গেল। ছোট বড় সকলে কিন্তু পছন্দ করবে। এভাবে আমি সবগুলা পিঠা এখন বানিয়ে নেব।
তো এইভাবে আমি সবগুলা সেমাই পিঠা বানিয়ে নিব। আর যারা যারা গোল গোল পছন্দ করেন একটু ছোট ছোট করে গোল গোল করেও বানিয়ে নিতে পারেন, যার যার ইচ্ছা মতো বিভিন্ন রকম করে বানিয়ে নেওয়া যায়। তো আমার এইভাবে আমি সবগুলা বানিয়ে নেব। আর আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। খুবই সহজভাবে অল্প কিছু উপকরণের সুন্দর একটা বিকেলের নাস্তা হয়ে যাবে। তো আবারও আপনাদের কাছে অনুরোধ রইল, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দিবেন। এই যে একে একে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এবার চলে যাব চুলাতে। চুলায় অবশ্যই এটাকে সাদা তেল দিয়ে ভাজতে হবে। তো আমি চুলায় আগে থেকে একটা পাত্র বসিয়েছিলাম, তো ওখানে এখন আমি বেশ কিছুটা তেল দিয়ে দিব। অবশ্যই একটু ডুবো তেলে ভাজতে হবে। আর এই পিঠাটা বানাতে তেমন একটা তেলটা চুষে না, খুবই অল্প তেলেও ভাজা যায়, তেলটা বেশি একটা লাগে না, অল্প তেলে সুন্দর ভাজা হয়ে যায়। এখন আমি একে একে সবগুলো পিঠা এখানে দিয়ে দিব তেলের মধ্যে। দিয়ে প্রথমে একটু লো হিটে রাখবো, তারপরে মিডিয়াম আঁচে রেখে আমি সম্পূর্ণ পিঠাগুলো ভেজে তুলে নেব। যার যার পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নেবেন, বেশি একটা টাইম লাগে না, 3 থেকে 4 মিনিট ভাজলে হয়ে যাবে। এখানে আমি দেখেন এক পাশ আমার হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। আমি একদম ব্রাউন করে ভেজে নেব সম্পূর্ণ পিঠাগুলো, যাতে করে দেখতে একটু সুন্দর লাগে আর খেতেও খুবই মজাদার একটা রেসিপি। এটা অসাধারণ, খুবই অল্প কিছু উপকরণে অল্প সময়ের মধ্যে বাচ্চাদেরকে বিকেলবেলা বানিয়ে দিতে পারবেন, খুবই ভালো লাগে, বড়রাও খেতে পারবেন, অনেক মজাদার একটা রেসিপি। তো এখন আমি পিঠাগুলোকে এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, ব্রাউন কালার করে অলরেডি হয়ে গেছে। এখন তুলে নিব। আপনারা চাইলে আপনারা আরেকটু সাদা রাখতে পারেন বা আরেকটু গাঢ় করে নিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী। এখন আমার সম্পূর্ণ পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন একে একে তুলে নিব। এগুলা যে পাতিলে রাখবেন, যে পাত্রতে রাখবেন, একটু তেল লাগবে না, তেলটা সম্পূর্ণ চুষে নেয় সেমাইটা। অল্প তেলেই করা যায়, তেমন একটা তেল খরচ হয় না। তো আজকের মতো আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।